আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন যাবৎ কাজ বন্ধ ছিল আমার বাড়ির, আবার ভাবলাম নতুন করে আবার কাজ শুরু করি, কিছুটা করি, কিছু কাজ আর কি আগায় রাখি, সামনে যতটা করা যায় চেষ্টা করবো পুরোটা করার, যতটুকু করতে পারি চেষ্টা করব বাড়ির কাজটা সম্পূর্ণ। যেহেতু দীর্ঘদিন হয়ে গেছে কাজ বন্ধ ছিল, তারপরে আবার এখন শুরু করলাম। ফার্স্টে যে টয়লেটের কাজগুলা, এই কাজগুলা শুরু করলাম আজকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো এই কাজগুলো অবশ্য মূলত দুইটা টয়লেট আমার, গিজারের লাইন কমপ্লিট সহ একটা হাই কমোড একটা লো কমোড, বড় একটা টয়লেটে, আবার একটা টয়লেটে হাই কমোড শুধু আর কি। তো এই দুইটা টয়লেট মানে কত টাকা খরচ যায় কমপ্লিট করতে, আপাতত যে পাইপিংয়ের যে কাজগুলা করা সেই বিষয়ে আমি ধারণা দিতে চেষ্টা করব। তো আপাতত আমি অ্যারাউন্ড যত টাকার পাইপ কেনা হয়েছে এই ভিতরের কাজের জন্য 3 4 1 ইঞ্চি এগুলো মিলে এলবো, এগুলো মিলে প্রায় ৮,০০০ টাকার মতো অ্যারাউন্ড কেনা হয়েছে। যেহেতু সিমেন্ট ছিল, কিছু আরও খুচরা টুকিটাকি মাল আনা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ফার্স্টে যে চাবি দেখতে পাচ্ছেন চাবিগুলো, এগুলা পার পিস ১,০০০ করে নিয়েছে। যদি আপনারা অনেক কোম্পানির আছে এগুলো আরএফএল এর হইলে ১২০০ টাকার মতো হয়। তো এগুলা প্রদীপ না কি যেন একটা নাম, যাই হোক এটা আমার কাছ থেকে ১,০০০ টাকা করে নিয়েছে আর কি, চারটা ৪,০০০ টাকা। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো ভালো ছিল, দুইটা আইটেমের দুইটা আমি দুই টয়লেটের জন্য নিয়েছি। তো পুরোটাই কপার দিয়ে করা, মানে পিতল দিয়ে করা আর স্টিলের। যাই হোক কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল সেজন্যই নেওয়া। যাই হোক আপনারা যেটাই নেন ভালোটাই নেবেন, যেহেতু ৮ বছরের গ্যারান্টি এটা এরকমই বলে, দেখা যাক কতদিন যায়। তো আরএফএলেরটা নেবেন, ওটাও অনেক ভালো, আমি এটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তারপরে মিস্ত্রিরা অনেক এটাই বললো ভালো। তারপরে দেখতে পাচ্ছেন কাজ করতেছে তাড়াহুড়া করে, যেহেতু আর্জেন্ট কাজ করানোর জন্য ওদেরকে আনছি আমি। তো আমাদের দোহার নবাবগঞ্জের এই মিস্ত্রি এগুলা, তো অনেক ভালো কাজ করে, সেজন্যই তাদেরকে আনা। আরও অনেক মিস্ত্রি ছিল, তো তাদেরকে আমি আনলাম। আগে এরা কাজ করে নাই আমার বাড়িতে, সেজন্য তারা আমার বাড়ির জন্য নতুন। তো যাই হোক, যারাই বাড়ি করবেন অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে করানোর চেষ্টা করবেন, যারা অনেকটাই বুঝে, যারা রেগুলার করায় কাজ করে, সব এইসব বুঝে, সে তাদেরকে নিয়েই কাজ করালে অনেক ভালো হবে। যেহেতু তো দেখতেই পাচ্ছেন অনেক ভালোভাবে কাজ করতেছে বাড়ির।
তো যাই হোক বন্ধুরা, অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আশা করি সবাই বাড়ি বানান, যার যার বাড়ি সে স্বপ্নের মতো করে সাজান। তো কত টাকা খরচ গেছে আমি আপাতত লিস্ট করে রাখছি মেটেরিয়াল কেনার, পাইপ টাইপ দেখতেই পাচ্ছেন সব এখানে আছে। তো আরও কিছু টাকা খরচ যায়, যেহেতু মিস্ত্রি খরচ আরও খুচরা কিছু কিনে আনছি, এভারেজ ৮,০০০ টাকা আর প্লাস লাগছে আর কি। যাই হোক, এটা হলাম যে মিস্ত্রি কাজ করছে সেই মিস্ত্রির কার্ড। যদি দোহার নবাবগঞ্জে কেউ স্যানিটারি কাজ করান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।